তো যখন বুড়ো আঙুল দেখায়, তখন মেনে নিতে হবে এর ভেতরে ধর্মকে ধারণ করার সম্পূর্ণ ক্ষমতা আসেনি, কিছু ত্রুটি থেকে গেছে, এই জন্য এই লোকটা পূর্ণ মুমিন নয়। নির্দ্বিধায় পরের ফসল কাটছি, পরের ফসল কেটে আনছি, আমাকে একটু ধাদস লাগে না। এটা থেকে সাবধান হবেন, এটা অন্যায় কাজ। এবার চলুন, তাহলে আমাকে ধর্ম ধারণ করতে গেলে কি করবে? মুত্তাকি বানাবে। আমাকে সব সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অবলম্বন করতে বললেন বারবার কোরআন মাজিদে, বারবার কোরআন মাজিদে। আপনার যেগুলো দুশ্মন, সেগুলো থেকে আপনাকে বাঁচতে বলছেন, এরা তোমার তাকওয়াকে বরবাদ করে দেবে। কে কে? তো বলছে, ইবলিশ শয়তান তোমার তাকওয়াকে বরবাদ করে দিতে পারে। ইবলিশ শয়তানের পরে তোমার স্ত্রী তোমার পরহেজগারিকে বরবাদ করে দিতে পারে, তোমার ছেলেপিলে তোমার পরহেজগারিকে নষ্ট করে দিতে পারে, তোমার প্রতিবেশী তোমার পরহেজগারিকে নষ্ট করে দিতে পারে, তোমার ছেলে এবং তোমার মেয়ে তোমার দিনদারিকে নষ্ট করে দিতে পারে।